হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়িটা কোথায়?
কুমিল্লায় শাসন কাছা।
ও, আপনি আগে পরে প্রতিবেদনে আসছিলেন?
জি না, আমি আগে পরে আসিনি।
ও, তা আপনার নাম কি?
আসি একটা
ও, তো প্রতিবেদনে আসলেন কি উদ্দেশ্য নিয়ে?
ভালো একটা মানুষ করছি, ভালো মনের মানুষ, তাকে নিয়ে জীবন কাটাবো, তাকে করছি।
ও, তে ভালো মানুষ যদি একটু বয়স্ক হয় এবং কি আগে যদি বিবাহ কইরা থাকে, আপনাকে যদি পছন্দ করে ফোন দেয়, ঠিক আছে, আপনি কি কোনো সমস্যা আছে?
জি না, বয়স বেশি হলেও সমস্যা নেই, কম হলেও সমস্যা নেই, যদি ভালো মানুষটা হয়, ভালো মনের মানুষ।
হ্যাঁ, আপনার এরকম মানুষ খুঁজতেছেন যে আপনার পাশে এসে দাঁড়াইবে, ঠিক আছে, আপনার বিপদ আপদে পাশে থাকবে, এরকম মানুষ নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুঃখ সুখ পাশে থাকবে, দায়িত্ব নেবে, সারা কোনো মানুষ পাশে থাকবে।
হ্যাঁ। ও, তো আপনার সাথে কন্টাক্ট করবে এরকম কোনো কন্টাক্ট নাম্বার আছে আপনার কাছে?
জি না, এই নাম্বারই।
এই যে যে নাম্বারটা দিয়ে ফোন দিচ্ছেন এই নাম্বারটা না?
হ্যাঁ, এই নাম্বারই।
আচ্ছা ঠিক আছে, তো আমার দর্শকদের উদ্দেশ্যে আমি আপনার নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে? যদি কোনো দর্শক আপনার পছন্দ করে ফোন দেয়, তো আপনি ফোনটা ধরেন, ঠিক আছে?
ঠিক আছে।
আপনার যদি কপাল ভালো থাকে তো মনের মানুষ পাইয়াও যেতে পারেন।
হ্যাঁ, আমি ধরবো, ফোন রিসিভ করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।